আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন। একটা সহজ আর ইউনিক চাটনির রেসিপি শেয়ার করছি। আমার মনে হয় অনেকেই এই চাটনিটা প্রথম বানাতে দেখবেন, কিন্তু প্রথমবার হলেও এটার স্বাদ মুখে লেগে থাকার মতো। এটা বানানো শেষ করে যখন টেবিলে সার্ভ করবেন, দেখবেন মুহূর্তের মধ্যেই খাওয়া শেষ হয়ে গিয়েছে, কারণ এটা এতটাই মজাদার। খুব বেশি উপকরণের দরকার হয় না। আমি চেষ্টা করি যে রান্নাগুলো আপনাদের মাঝে শেয়ার করার, যেন আপনারা সহজেই উপকরণগুলো জোগাড় করে রান্নাটা করতে পারেন। তাহলে আসলে আমার রান্নার সার্থকতা, যদি আপনারা চেষ্টা করেন। আর এই চাটনিটা একটা ইনস্ট্যান্ট চাটনি, মানে হচ্ছে এটা রেডি করে সংরক্ষণ করা যাবে না, যেহেতু এখানে কোনো ধরনের সিরকা দিচ্ছি না। এটা বানিয়ে এক দুই দিনের মধ্যেই খেয়ে ফেলতে হবে। সব ধরনের শাহি খাবার মানে পোলাও, রোস্ট, বিরিয়ানি, খিচুড়ি সব কিছুর সাথেই এই চাটনিটা খুব সুন্দরভাবে পরিবেশন করা যাবে। খেতে খুব ভালো লাগবে। আর আমি আনারসগুলোকে একটু বড় টুকরা করে ফেলেছিলাম, আর একটু ছোট টুকরা করলে ভালো হতো। এজন্য শেষের দিকে একটা পটেটো ম্যাশার দিয়ে ভালো করে একটু ম্যাশ করে নিচ্ছি, যেন চাটনিটা বেশ একটু মাখা মাখা হয়। তো আপনারা যদি করেন তাহলে চেষ্টা করবেন যে আনারসটাকে একটু ছোট ছোট করে টুকরা করতে, তাহলে এই ম্যাশ করার ঝামেলাটায় আর যেতে হবে না। আনারস দিয়ে এত সহজেই আর অল্প সময়ে যে এত মজাদার একটা চাটনি বানানো যায়, আমি যদি না বানাতাম তাহলে আমারও অজানা থাকতো। তাই আমি তো বলবো আপনারা বাসায় একবার হলেও চেষ্টা করে দেখবেন। আপনাদের কাছেও আশা করছি খুব ভালো লাগবে। শেষের দিকে চুলা থেকে নামানোর আগে আমি অল্প একটু লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এতে করে টক ফ্লেভারটা একটু বেড়ে যাবে, খেতে আরও ভালো লাগবে। আমার রান্নাগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।